আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা চমৎকার একটা বুটিক্সের ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে একেবারে আপডেট একটা কালেকশন। আর স্লিভসের ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, মিনাকারি সুতো দিয়ে কাজ করা আছে। আর প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ বেগুনি কালারের মধ্যে। এই যে কাজগুলো আছে এগুলো সম্পূর্ণ প্যাটার্নটাই হচ্ছে ডিফারেন্ট টাইপসের ওয়ার্ক, মানে এমব্রয়ডারিসের কাজ করা আছে এবং নিচের প্যানেলটাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। তো এটা সম্পূর্ণ আপনাদের জন্য একটা ফোর পিসের কালেকশন থাকবে। আর আজকে এই ফোর পিসটা আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবো। আর এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার প্লাস ইনার সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে পাবেন। আর দোপাট্টাটা কিন্তু খানদানি দোপাট্টা থাকবে, মানে দোপাট্টাটা অর্গেনজা প্যানেলে পার্টি দোপাট্টা। এটা একটা পার্টি ওয়্যার পার্টি দোপাট্টার সাথে পাবেন। অনেক সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকবে, প্রত্যেকটা ড্রেস অনেক ইউনিক থাকবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা দেখুন ড্রেসের কতটা সুন্দর থাকছে এই কালারটা, মানে মিনাকারে কাজগুলো কিন্তু ফুটে আছে। আর এগুলো হেভি এমব্রয়ডারি করা, এই ড্রেসগুলো সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি করা। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু ম্যাচিং থাকবে এবং কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা ড্রেস অসাধারণ, এগুলো প্রত্যেকটা ড্রেস খানদানের ড্রেস থাকবে। এত সুন্দর ড্রেস পেলে ঈদে আর কি লাগে বলুন তো, অনেক সুন্দর করে কাজ করা আছে। ঈদের পরে এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে লেটেস্ট কালেকশন, ঈদের পরে শ্রেষ্ঠ কালেকশনগুলো নিয়ে আসলাম। আরও একটা কালার আছে এটার মধ্যে। এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। আর প্রত্যেকটা ড্রেস